এই দেখেন পুলিশ আমাদের লোক অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। ওই যে চলে গেছে, ওই যে চলে গেছে পিনাকি, পিনাকি যাচ্ছে, পিনাকি টেরোরিস্ট ঢুকে গেছে, এই ঢুকে যাচ্ছে।
ফ্রান্স আওয়ামী লীগ পিঙ্কুকে দৌড়ানি দিচ্ছে। ফ্রান্স আওয়ামী লীগ পিঙ্কুর বিরুদ্ধে অবস্থান করতেছে প্রকাশ্যে।
তবে কি ডিপ ফ্রিজ থেকে বের করা হয়েছে খালেদা জিয়ার লাশ? উচ্চতর তাপ দিয়ে শরীর থেকে বরফ ছাড়িয়ে করা হচ্ছে স্বাভাবিক। সদ্য মারা গেছে এটি প্রমাণ করার আয়োজন চলছে কি হাসপাতালের ভিতরে?
আওয়ামী লীগের একাধিক সূত্র থেকে জানা গেছে, ইতিমধ্যে দলটির নেতাদের উদ্দেশ্যে বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। সংসদ নির্বাচনকে ঘিরে দলটি শিগগিরই কর্মসূচি ঘোষণা করতে পারে। গত 2 সপ্তাহে 3 দফায় দলটির প্রায় 1.5 ডজন নেতা শেখ হাসিনার সাথে দিল্লি গিয়ে বৈঠক করেছেন। সেসব বৈঠকে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে।
গত কয়েকদিন থেকে আমরা রিফাত রশিদ এবং আব্দুল কাদেরের ফেসবুক পোস্ট থেকে অনুমান করতে পারছিলাম যে কিছু একটা ঘটতে যাচ্ছে। এবার বোধহয় কিছু একটা সত্যিই ঘটতে যাচ্ছে এবং সেই ঘোষণাটা কি আমরা নির্বাচনের আগেই দেখতে পাবো? আমার মনে হয় যে কিছু একটা ঘটতে চলেছে, মিরাকেল।
এনসিপি জামাতের সাথেই যুক্ত হোক, তাহলে একটা মেসেজ অন্তত পাওয়া যাবে যে ঘরের ছেলে ঘরে ফিরে গেছে। অভ্যুত্থানকালীন সময় আমরা শুনতে পাচ্ছিলাম না যে অভ্যুত্থান যারা করতেছে তারা অমুকের নাতিপুতি বা অমুকের পৃষ্ঠপোষকতাই এগুলো করতেছে। সেই পরিচয়টা মানুষের কাছে প্রকাশ পাবে যে এই ছেলেপেলেগুলোর বাবা মা আসলে কারা।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক, আর আমি বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এই দেখেন পুলিশ আমাদের লোক অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। ওই যে চলে গেছে, ওই যে চলে গেছে পিনাকি, পিনাকি যাচ্ছে, পিনাকি টেরোরিস্ট ঢুকে গেছে, এই ঢুকে যাচ্ছে পিনাকি, পিনাকি।
শেখ হাসিনা কথা দিলাম, পিনাকির বিরুদ্ধে অবস্থান নিলাম। এখানে আমরা এই আজকে এখানে পিনাকিকে প্রতিহত করার জন্য আমাদের সমস্ত ফ্রান্স আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সর্বস্তরের ফ্রান্সের আমরা সবাই অবস্থান নিয়েছি পিনাকিকে প্রতিহত করতে। এই সেই হল, এই সেই হল, এই হলের এই গেট দিয়ে পিনাকি প্রবেশ করবে। আমরা এই প্রবেশদ্বারের একবারে সম্মুখে আমরা শেখ হাসিনার কর্মীবৃন্দ সবাই আছি, মুজিব সৈনিকেরা আমরা সবাই অবস্থান নিয়েছি। পিনাকিকে আমরা প্রতিহত করব। পিনাকি যেখানে সেখানেই আমাদের মুজিব সৈনিকদের অবস্থান থাকবে। শেখ হাসিনা কথা দিলাম, পিনাকির বিরুদ্ধে অবস্থান নিলাম। যেখানেই পিনাকি সেখানেই প্রতিহত করা হবে। পিনাকিকে কোনো ছাড় দেওয়া হবে না। এই কুলাঙ্গারকে আমরা কোনো অবস্থাতেই ছাড় দেবো না। আমরা এখানে সবাই ফ্রান্স আওয়ামী লীগের সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন পিনাকিকে প্রতিহত করার জন্য। এবং আজকে কথা দিলাম, পিনাকির বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় থাকবে।
পিনাকি, গতকালকে তুমি আমন্ত্রণ করছো, আমার ফেস দেখো, আমি জয় বাংলার মানুষ, আমি আইছি, আমি আমার বাবার ঘর, তুমি আসো, আমি কোনো সংগঠনের বিরুদ্ধে আইছি, তোমার বিরুদ্ধে আইছি, আমি জয় বাংলার মানুষ।
এই পিনাকির চামড়া তুলে নিতে আসছি আমরা আজকের এই ম্যাক্স ধর্ম, আজকে আওয়ামী লীগের এখানে আমাদের সমাবেশ পিনাকির বিরুদ্ধে।
তবে কি ডিপ ফ্রিজ থেকে বের করা হয়েছে খালেদা জিয়ার লাশ? উচ্চতর তাপ দিয়ে শরীর থেকে বরফ ছাড়িয়ে করা হচ্ছে স্বাভাবিক। সদ্য মারা গেছে এটি প্রমাণ করার আয়োজন চলছে কি হাসপাতালের ভিতরে? বন্ধুরা, এমন নানান প্রশ্ন আসাটা এখন স্বাভাবিক। আমি বারবার বলে আসছি, নভেম্বরের 28 তারিখে বেগম খালেদা জিয়া মারা গেছেন রাত 11টা 30 মিনিটে। তারেক রহমান তিনি তার রাজনৈতিক ফায়দা লুটার জন্য, রাজনৈতিক কৌশল, নিজের ক্ষমতার জন্য তিনি তার মায়ের লাশকে জীবিত দেখিয়ে এতদিন রাজনীতি করে আসছেন। আপনারা দেখেছেন আজকে গভীর রাতে তড়িঘড়ি করে তার চিকিৎসক তিনি বললেন গণমাধ্যমের সামনে পূর্ব কোনো ঘোষণা ছাড়া যে গত এক মাস ধরেই তার বডিতে কোনো ধরনের পরিবর্তন না, মানে কোনো ধরনের পরিবর্তন না, ভালোর দিকে না খারাপের দিকে, আগের মতোই আছে। মানুষ মারা গেলে পরিবর্তন হয় না, অবনতি হয় না, ওই আগের স্থিতিশীলই থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু কেন? কারণ ক্ষমতার জন্য আনুষ্ঠানিক ঘোষণা আসছে না। মনে রাখবেন, খুব অল্প দিনের মধ্যে, এই 2-4 দিনের মধ্যেই আনুষ্ঠানিক ঘোষণা চলে আসবে, 2-1 দিনের মধ্যেও। লাশটা একটু স্বাভাবিক, সদ্য মারা গেছে, আয়োজন শেষ হয়ে গেলে এটা করতে পারলেই ঘোষণা চলে আসবে তিনি মারা গেছেন। তিনি আইসিইউর বেডে নাই ভাই, তিনি আইসিইউর বেডে ছিলেন না, এটাই সত্যি কথা। স্ত্রী সন্তানকে নিয়ে তাকে দেখতে গেছে। আইসিইউতে তো আমরা জানি সেখানে গ্লাস থাকে, গ্লাসের ফাঁকা দিয়ে দেখা যায় রুগী ওখানে আছেন, তার একটা ছবি কিন্তু তারা কখনো দেখাতে পারে নাই আপনাদের কাছে, কারণ তিনি আইসিইউর সেই বেডে নাই। কি দেখাবেন? দেখিয়েছেন এআই দিয়ে এডিট করা তিনজনের 7টা হাত, এমন একটা ছবি তারা দেখিয়েছেন, আর কিছুই না। ভাইরা আমার, আমি শুধু আপনাদের একটা উদ্দেশ্যেই বলতে চাই, এই নিয়ে ভিডিও করতে অনেকগুলো করেছে, একটা ভিডিও 6.1 মিলিয়ন 61 লক্ষ মানুষ দেখেছেন। আপনার কি মনে হয় এটা তাদের গোড়াঘাট পর্যন্ত যায়নি, আলোচনার সৃষ্টি করেনি, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন তাদের করেনি? আর এই কারণেই এই মুহূর্ত থেকে তারেক রহমান চিন্তা ভাবনা করতেছেন, এখন ঘোষণা দিলে পরিস্থিতি কোন দিকে যেতে পারে, কি হতে পারে, তার দলের নেতাকর্মীর তৃণমূল পর্যায়ে কি কি প্রশ্নের আমি সম্মুখীন হতে পারি, সবকিছু আমি নিয়ন্ত্রণ করতে পারবো কিনা, আমার হাতেই থাকবে কিনা আগামীর বিএনপি, এমন সবকিছুর পাশাপাশি কিন্তু লাশেরও একটা ব্যাপার থাকে। জানেন, গত নভেম্বর 28 তারিখ থেকে এই পর্যন্ত এতদিন সদ্য মারা গেছেন, এটি তো প্রমাণ করতে হবে মিডিয়ার সামনে, ছবি তো দেখাতে হবে যে তিনি মারা গেছেন, এটি তারই লাশ। জিয়াউর রহমানের মতো তো ঢেকে বা অগোচরে তো জানাজা সম্পন্ন করার সুযোগ নাই, তাই নাকি? সুতরাং সেই লাশ যে এক মাস ধরে সে পরিবর্তন হচ্ছে কিনা বডিতে, মৃত ব্যক্তির বডি বরফে রাখলে সেই সদ্য মারা গেছে, সে তেমন তো থাকারও কথা না, তাই না? সেই জিনিসটাও চিন্তা ভাবনা করা হচ্ছে। আমি আগেও বলেছি, এখনো বলছি, হলফ করে বলছি, বেগম খালেদা জিয়া আইসিইউর বেডে নাই, তিনি ডিপ ফ্রিজে আছেন। আর তড়িঘড়ি করে রাতের মধ্যে তার অবস্থার অবনতি হচ্ছে, খারাপ হচ্ছে, এবং তারেক রহমান বললেন কেউ যেন এভার কেয়ার হাসপাতালের আশেপাশে কেউ হয়তো ঘৃণা করে, তার মানে এটা দ্বারা মনে হচ্ছে তাকে ডিপ ফ্রিজ থেকে বের করা হয়েছে, তার বডিতে উচ্চতর তাপ দিয়ে স্বাভাবিক সদ্য মারা গেছেন, তার আয়োজন চলছে মেবি। মনে রাখবেন এখন ভিতরে অনেক কিছুই চলছে। এই মুহূর্তে তাকে ঘোষণা দিলে কি হতে পারে, ট্যাগেল দেওয়া যাবে কিনা, আর যদি দেখা যায় যে না, বডি তরতাজা রাখা যাবে, কোনো পরিবর্তন হবে না, আরো 15 দিন 20 দিন বা নির্বাচনের আগ পর্যন্ত এভাবে তাকে রাখা যাবে, তাহলে তারা সেটাই করবে। এটাই চিরন্তন সত্য। চোখ কান খোলা রাখেন এভার কেয়ার হাসপাতালের দিকে। কোনো একজন মিডিয়া কর্মী ভাই, অবশ্যই আমরা জানি, আপনারাও জানেন সত্য তথ্য, ভয়ে ভীতস্তে নিষেধ আছে, যে কারণে আপনারা বলছেন না, আপনারা বলবেন না। তবে আমি এতটুকু হলফ করে বলতে পারি, যে সন্তান নিজের মায়ের লাশ নিয়ে এইভাবে রাজনীতি করতে পারে, যে সন্তান নিজের ক্ষমতার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতা টিকে রাখার জন্য, ধরে রাখার জন্য মায়ের মৃত্যুর আনুষ্ঠানিক ঘোষণা না দিয়ে সেই লাশকে, সেই আত্মাকে কষ্ট দিতে পারে, আর যাই হোক না কেন, সেই ব্যক্তি কর্তৃক এই দেশের জনগণ কখনো শান্তি আসতে পারে না, এই দেশের জনগণ তার প্রতি কখনোই শান্তিতে দিতে পারবে না। এটি চিরন্তন সত্য। সে যে নিজের মায়ের লাশের সাথে যদি এমন করতে পারে, নিজের মায়ের লাশকে যদি কষ্ট দিতে পারে, সে অন্য মায়ের সাথে কি করবে, অন্য মায়ের সন্তানদের সাথে কিভাবে কত নির্মমতা বয়ে আনতে পারবে, কত নিষ্ঠুর হতে পারবে, কত সহিংস হতে পারবে, সেটি দেখার বিষয়, চিন্তা করার বিষয়। দেশের জনগণকে অবশ্যই এই বিষয় চিন্তা করতে হবে, ভাবতে হবে, অ্যানালাইজ করতে হবে।
আওয়ামী লীগবিহীন নির্বাচনের বিরুদ্ধে দলটি বড় ধরনের শোডাউন শুরু করবে 20 জানুয়ারির পর থেকে। দলটির একাধিক সূত্র বলছে, সারা দেশে একযোগে মিছিল করার পরিকল্পনা রয়েছে দলটির। গত 2 সপ্তাহে 3 দফায় দলটির প্রায় 1.5 ডজন নেতা শেখ হাসিনার সাথে দিল্লি গিয়ে বৈঠক করেছেন। সেসব বৈঠকে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের একটি দল মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশে নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছে। মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশে আসবেন 11 জানুয়ারি। দায়িত্ব নেওয়ার পর ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবেন। জানা গেছে, এই বৈঠকের অংশ হিসেবে তিনি দেশে থাকা কয়েকজন আওয়ামী লীগ নেতার সাথেও বৈঠক করবেন। ওই বৈঠকের পরে আওয়ামী লীগের বড় ধরনের কর্মসূচি শুরু হবে। সাথে যোগ দিবে 14 দলীয় জোট। জোটের 3 জন নেতা বলেছেন, এর প্রতিবাদে নিজ নিজ দলের ভোটারদের ভোট না দেওয়ার প্রচারে নামবে ব্যাপকভাবে। এমন পরিস্থিতিতে অধ্যাপক ইউনূস ও তার সরকারের জন্য দুশ্চিন্তার বড় কারণ হলো কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এবং দলটির সভানেত্রী শেখ হাসিনা। 28 ডিসেম্বর শেখ হাসিনা দিল্লি থেকে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়ে বলেছেন, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে সে নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে যাবে না। দলটির একাধিক সূত্রে জানা গেছে, গত 2 সপ্তাহে কলকাতায় থাকা দলের 1.5 ডজন নেতাকে দিল্লিতে ডেকে নিয়ে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন সামনের দিনগুলোতে কি করতে হবে। এসব কর্মসূচি শুরু হতে পারে বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন ঢাকায় যোগ দেওয়ার পর। 11 জানুয়ারি ব্রেন্ট ঢাকায় আসার পর রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবেন। সূত্রগুলো বলছে, নির্বাচনের আগে আওয়ামী লীগ ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে আরো এক দফা বিদেশি শক্তিগুলোর সাথে বোঝাপড়ায় যেতে হবে। এই যখন অবস্থা, তখন অন্তর্বর্তী সরকারের দুশ্চিন্তা অন্য বিষয় নিয়ে। সরকারের চিন্তা হলো, অধ্যাপক ইউনূস যে ঐতিহাসিক নির্বাচনের ঘোষণা দিয়েছেন, সে নির্বাচনে ভোটার উপস্থিতি আদৌ আশাব্যঞ্জক হবে তো, নাকি 1996 সালের 15 ফেব্রুয়ারি নির্বাচনের চেয়েও কম বা তার কাছাকাছি ভোট পড়বে। এমন আশঙ্কায় সরকারের পক্ষ থেকে ভোট দিতে মানুষকে উদ্বুদ্ধ করতে প্রচারণা নামার পরিকল্পনা করা হয়েছে। যদিও এরই মধ্যে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে বেশ কিছু টিকটক গোছের ভিডিও বানিয়ে উল্টো হাস্যরসের জন্ম দিয়েছে।
দর্শক, অন্তর্বর্তী সরকার এই চিন্তা বাড়িয়ে দিচ্ছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ, বিশেষ করে দিল্লিতে থাকা দলটির সভানেত্রী শেখ হাসিনা। দর্শক, গত 12 মে থেকে সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে। নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করে রেখেছে। সরকারের দপ্তর থেকেও বলা হয়েছে আওয়ামী লীগ আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে অংশ নিতে পারবে না। এমন পরিস্থিতিতে অনেকদিন ধরে গণমাধ্যম সহ জনপরিসরের আলোচনার একটি বিষয় হলো, আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে অংশ নিতে পারছে না, সেক্ষেত্রে আওয়ামী লীগের সমর্থক ও ভোটাররা কি করবে? এমনকি সরকার সমর্থক এনসিপি নেতারা অভিযোগ করেছেন বিএনপি ও জামাতের মধ্যে আওয়ামী লীগের ভোটারদের ভোট পেতে প্রতিযোগিতা চলছে। 28শে ডিসেম্বর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি অডিও বার্তা দিয়েছেন, যেখানে তিনি বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেয়ায় দলটির ভোটাররা কি করবেন তা নিয়ে। শেখ হাসিনা দাবি করেছেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিলে আওয়ামী লীগ ভোটে জিতে যাবে, এই ভয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ ও ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। তিনি বলেছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে চায়, কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া হচ্ছে না। আওয়ামী লীগ নির্বাচন বয়কট করছে না। দর্শক, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে 1991 সাল থেকে 2008 সাল পর্যন্ত চারটি নির্বাচন সবচেয়ে বেশি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ বলে প্রায় সব মহলে বিবেচিত হয়। 1991 সালে আওয়ামী লীগ পেয়েছিল 30.1% ভোট। শতাংশ হিসেবে ভোট কম পেলেও তখন বিএনপি সরকার গঠন করেছিল। 1996 সালে আওয়ামী লীগ বিজয়ী হয় 37.4% ভোট পেয়ে। 2001 সালে বিএনপি পেয়েছিল 40.98% ভোট এবং তারা জিতে নেয় 193টি আসন। অন্যদিকে আওয়ামী লীগ পেয়েছিল 40.2% ভোট, কিন্তু তারা মাত্র 62টি আসনে জয়ী হয়। 2008 সালের নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল সর্বাধিক 48.04% ভোট এবং তারা জয়লাভ করে 230টি আসনে। বিএনপি পেয়েছিল 33.2% ভোট এবং তারা পেয়েছিল মাত্র 30টি আসন। দেখা যাচ্ছে 1991 সাল থেকে আওয়ামী লীগ কখনোই 30% নিচে ভোট পায়নি। শুধু আওয়ামী লীগ নয়, ভোটের মাঠে নামতেই পারছে না 14 দলীয় জোটের শরিকরা। জাসদ এবং ওয়ার্কার্স পার্টিতে খবর নিয়ে জানা গেছে, নির্বাচন করার আগ্রহ থাকলেও ভোটের মাঠে নামতে পারছে না তারা। জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করার কথা জানিয়েছে, প্রার্থী ঘোষণা করেছে জাতীয় পার্টি আনিসুল ইসলাম মাহমুদের অংশটিও। তবে সূত্রগুলো বলছে শেষ পর্যন্ত জাতীয় পার্টি ভোটের মাঠ থেকে নিজেদের সরিয়ে নিতে পারে, যেমনটা এরই মধ্যে ঘোষণা দিয়েছেন কাদের সিদ্দিকী। জাতীয় পার্টি জিএম কাদের অংশের মহাসচিব ব্যারিস্টার শামীম হোসেন পাটোয়ারি এরই মধ্যে সে ইঙ্গিত দিয়েও রেখেছেন। জানিয়েছেন লেভেল প্লেইং ফিল্ড না হলে তারা নির্বাচন থেকে বেরিয়ে যাবেন। সূত্রগুলো বলছে অন্তর্বর্তী সরকারের দুশ্চিন্তা হলো ভোট কাস্টিং নিয়ে। আওয়ামী লীগ সহ 14 দলের নেতারা জোটবদ্ধ হয়ে নিজ নিজ দলের ভোটারদের ভোট দিতে না করে দিলে বিপাকে পড়বে সরকার ঐতিহাসিক নির্বাচন। আওয়ামী লীগের একাধিক সূত্র থেকে জানা গেছে, ইতিমধ্যে দলটির নেতাদের উদ্দেশ্যে বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের কোনো নেতা নির্বাচনে স্বতন্ত্র হিসেবেও অংশ নিতে পারবে না। এর বাইরে সংসদ নির্বাচনকে ঘিরে দলটি শিগগিরই কর্মসূচি ঘোষণা করতে পারে। আওয়ামী লীগ বিহীন নির্বাচনের বিরুদ্ধে দলটি বড় ধরনের শোডাউন শুরু করবে 20 জানুয়ারির পর থেকে। দলটির একাধিক সূত্র বলছে, সারা দেশে একযোগে মিছিল করার পরিকল্পনা রয়েছে দলটির। গত 2 সপ্তাহে 3 দফায় দলটির প্রায় 1.5 ডজন নেতা শেখ হাসিনার সাথে দিল্লি গিয়ে বৈঠক করেছেন। সেসব বৈঠকে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের একটি দল মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশে নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছে। মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশে আসবেন 11 জানুয়ারি। দায়িত্ব নেওয়ার পর ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবেন। জানা গেছে এই বৈঠকের অংশ হিসেবে তিনি দেশে থাকা কয়েকজন আওয়ামী লীগ নেতার সাথেও বৈঠক করবেন। ওই বৈঠকের পরে আওয়ামী লীগের বড় ধরনের কর্মসূচি শুরু হবে। সাথে যোগ দিবে 14 দলীয় জোট। জোটের তিনজন নেতা বলেছেন এর প্রতিবাদে নিজ নিজ দলের ভোটারদের ভোট না দেওয়ার প্রচারে নামবে ব্যাপকভাবে। আওয়ামী লীগের নেতাদের ধারণা 15 জানুয়ারির পর থেকে ব্যাপক শোডাউন করতে পারলে আন্তর্জাতিক কমিউনিটিও নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। এতে করে অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজন প্রশ্নের মুখে পড়বে। শেষ পর্যন্ত সরকার সমর্থক দুই জোটের মধ্যে সীমাবদ্ধ নির্বাচনে আদৌ ভোটারদের আগ্রহ কতটুকু থাকে সেটাই হয়তো সামনের দিনগুলোতে বড় প্রশ্ন হয়ে দেখা দিবে। তার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম নাজুক অবস্থাও ভোটারদের দুশ্চিন্তা বাড়াবে। বিশেষ করে কেরানীগঞ্জের মতো আর কত জায়গায় বিস্ফোরক ও বোমা বানানোর সরঞ্জাম লুকিয়ে আছে তা না স্বরাষ্ট্র মন্ত্রণালয় না পুলিশ কেউই জানে না।
তারুণ্যের রাজনীতি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাষ্ট্র কাঠামো, এই স্লোগানগুলোর দিন শেষ। এমপি হওয়ার জন্য পুরাতন দলগুলোর দ্বারে দ্বারে দৌড়ানোর বাংলাদেশ। শাপলাকলি এমপি হওয়ার জন্য বিভিন্ন দ্বারে দ্বারে দৌড়িয়ে অবশেষে দাড়ি পাল্লায় উঠে কেজি দরে বিক্রি হতে যাচ্ছে। আর ট্রাক সে অলরেডি নিয়ন্ত্রণ হারিয়ে ধান খাতের মধ্যে রওনা দিয়ে দিয়েছে। দর্শক শ্রোতা বুঝতেই পারছেন আমি নতুন গঠিত কোন দুটি রাজনৈতিক দল নিয়ে কথা বলতে চাচ্ছি। একটি হলো এই অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা এনসিপি, আরেকটি হলো তার পূর্বে গড়ে ওঠা গণ অধিকার পরিষদ। এরাই তো এই স্লোগানগুলো, এই ন্যারেটিভগুলো জাতির মধ্যে দিয়েছিল, জাতিকে আশা জাগিয়েছিল, জাতি স্বপ্ন দেখছিল। এরা বারবার বলতো যে বাংলাদেশে যে দুটি পরিবারতন্ত্রের রাজনীতি প্রতিষ্ঠিত হয়েছে, এই যে বাইনারি রাজনীতি বাংলাদেশে, এই বাইনারি থেকে বের হয়ে তারা এখানে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করবে, তারুণ্যের বাংলাদেশ দেবে, তরুণদের দ্বারা নতুন রাষ্ট্র কাঠামো দেবে, তাই না? তো এই দুটো দলই যখন গঠিত হয় তখন তাদের জনপ্রিয়তা তুঙ্গে ছিল নিঃসন্দেহে। অ্যাটলিস্ট সাধারণ মানুষের একটা আস্থার জায়গা তৈরি করেছিল। সাধারণ মানুষ ওই তাদের দেওয়া স্বপ্নগুলো, তাদের দেয়া আশ্বাসগুলো সাধারণ মানুষ ভালোভাবে নিয়েছিল। কিন্তু এরপরে এই দুটো দলের বিরুদ্ধেই একের পর এক হাজারো অভিযোগ সামনে এসেছে, সেগুলো আমরা ভালোভাবে জানি, তাই এগুলো বলে আলোচনা দীর্ঘায়িত করব না। সর্বশেষ এই দুই দলের অবস্থান কি সেটি একটু দেখি। শুরুতে দেখি এনসিপি। যে গত একটা পর্বে আলোচনায় বলেছিলাম যে এনসিপি বিএনপির দিকে যাবে না জামাতের দিকে যাবে, অর্থাৎ কাদের সাথে জোটবদ্ধ হবে, তারা জোটের জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তো এনসিপি এই ক্ষেত্রে দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল। একটা ভাগ চাচ্ছিল বিএনপির সাথে জোটবদ্ধ হওয়ার জন্য, আর একটা ভাগ চাচ্ছে জামাতের সাথে জোটবদ্ধ হওয়ার জন্য সামনের নির্বাচনকে কেন্দ্র করে। অবশেষে আজকে আমরা যেটা দেখলাম সেটা হলো জামাত এনসিপি জোটে হ্যাঁ ভোট হয়েছে 184টি, আর বিরোধিতায় আছে 30 জন। 30 জন বিরোধিতা করছে যে তারা জামাতের সাথে যেতে রাজি না। বাট যেহেতু জামাতের সাথে যুক্ত হতে 184টি ভোট, মানে হ্যাঁ ভোট যেহেতু বেশি পড়েছে, তার মানে বোঝাই যাচ্ছে যে এরা জামাতের সাথে যুক্ত হচ্ছে। আর জামাতের সাথে যেতে রাজি না যেই 30 জন, তার মধ্যে অন্যতম দুজন হলেন সাবেক দুই ছাত্র উপদেষ্টা। এরপরে আমরা যেটা দেখলাম, এই ইস্যুকে কেন্দ্র করে এনসিপির অন্যতম একজন নারী নেত্রী, যার গ্রহণযোগ্যতা সাধারণ মানুষের কাছে অনেকটা ভালোই ছিল বলা যায়, তাসনিম জারা, তিনিও আজকে পদত্যাগ করেছেন এবং তার পরবর্তীতে তার স্বামী খালেদ সাইফুল্লাহ, তিনিও পদত্যাগ করেছেন এই বিষয় নিয়ে।
এই ছিল বর্তমান এনসিপির অবস্থান। আর এবার আসি গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ দুটো আসনের বিনিময়ে, অর্থাৎ গণ অধিকার পরিষদের নুরুল হক নূর এবং রাশেদ খান, তাদের দুজনকে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছিল, আমরা জানি। এজন্য তারা তাদের দলকে বিলীন করে দেওয়া এক কথায়। এরপরে তারা বিএনপির হয়ে বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচনে নেমেছে। পরবর্তীতে যেটা দেখলাম সেটা হলো রাশেদ খান, তিনি সেই গণ অধিকার পরিষদ থেকেও বিদায় নিয়েছেন। এখন তিনি সরাসরি বিএনপিতে যোগদান করেছেন এবং ঝিনাইদহ ৪ আসন থেকে তিনি ধানের শীষ প্রতীক হয়ে নির্বাচন করবেন। আর নুরুল হক নূর এখন পর্যন্ত ট্রাকের স্টিয়ারিং ধরেই আছেন, বাট রাস্তায় নেই, ধান খেতে নেমে গেছেন। কিন্তু কথা হলো, এই দুজন ব্যক্তি দুটো আসনের লোভে যে জোটবদ্ধ হলো নিজের দলে, নিজের দলের আদর্শে, তারুণ্যের বাংলাদেশ বা এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের পথে অটুট থাকতে পারলো না, এতে ফলাফলটা কি হবে? আমরা দেখতে পাচ্ছি যে এই রাশেদ খান তিনি বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষে নির্বাচন করলেও তাকে ছাড় দিবে না সেখানের স্থানীয় বিএনপির নেতারা, বরং তার প্রতিপক্ষ হয়ে সেখানে স্বতন্ত্র নির্বাচন করবে স্বেচ্ছাসেবক দল নেতা ফিরোজ। আর অপরদিকে নুরুল হক নূরের আসন থেকেও তাকে ছাড় দেওয়া হচ্ছে না, সেখানে হাসান আল মামুন স্বতন্ত্র হিসাবে নির্বাচন করবেন। That means এখন পর্যন্ত বোঝা যাচ্ছে এই দুটো নির্বাচনী আসন থেকে একটা আসনেও এই নুরুল হক নূর অথবা রাশেদ খান জয়ী হয়ে আসার কোনো সম্ভাবনা এখন পর্যন্ত মনে হচ্ছে নেই। তার মানে এরা আম ছালা সবই হারাতে যাচ্ছে। এবার আসি এনসিপিতে। এনসিপি বিএনপিতে যুক্ত হলে সর্বোচ্চ ৮ থেকে ১০টি আসন পাওয়ার একটা নিশ্চয়তা ছিল, কিন্তু জামাতের সাথে তাদের এই যে গাঁট বাঁধা, এখানে তারা মোটামুটি ৩০টির মতো আসনের নিশ্চয়তা পেয়েছে। কিন্তু আসন পেলেই যে দৌড় দিচ্ছে, কয়টা আসনে তারা জয়ী হয়ে আসতে পারবে সেটা দেখার বিষয় যে তারা কোন কোন আসন পেতে যাচ্ছে, সেই আসনে তাদের অপোজিশনে বিএনপির প্রার্থী কারা থাকবে, তারপরে প্রিডিকশন করা যাবে যে কয়টা আসনে তারা জয়ী হয়ে আসতে পারবে। এবার আসি সরাসরি হিট the পয়েন্টে। হিট the point number 1, রাজনীতি করার জন্য, রাষ্ট্রের পরিবর্তন ঘটানোর জন্য, দেশের মানুষের স্বার্থে কাজ করার জন্য এমপি হওয়া কি খুব জরুরি? বিরোধী দলে থেকে বা শক্ত একটা আইডিওলজির রাজনৈতিক দল গঠন করে রাষ্ট্র পরিচালনায় ভূমিকা রাখা যায় না? বা সরকার যারা হবে সেই সরকারকে সঠিক পথে পরিচালনা করার জন্য সরকারের প্রেশার গ্রুপ হিসাবেও তো স্ট্রং আইডিওলজির রাজনৈতিক দল থাকা প্রয়োজন নাকি? হিট the point number 2, এই যে এনসিপি এবং গণ অধিকার পরিষদ, তারা কিন্তু 300 আসনেই নমিনেশন বাণিজ্য করেছে, নমিনেশন বিক্রি করেছে, লাখ লাখ কোটি কোটি টাকা কিন্তু তারা তাদের দলে ইনকামও করেছে। তো এরপরে তারা কয়েকটা আসনের উপর ভর করে যে অন্য দলের কাঁধে উঠে গেল, তাহলে এই যাদের যাদের নমিনেশনের টাকা নিয়েছে সেই টাকা কি তারা ফেরত দিবে? হিট the point number 3, এই যে টাকাগুলো নিল সেই প্রার্থীগুলোকেও তো ঠিকঠাক মতো যার যার আসনে তারা পরিচিত করে দিতে পারলো না, তাহলে সেই প্রার্থীরা ভোট দিবে কাকে? এই যে ধরুন এনসিপি জামাতের দিকে যাচ্ছে, তাহলে 30টা আসনই না হয় এনসিপি পেল, 270 আসনকে কবর দিয়ে দিল 30টা আসনের জন্য। তো সেই 200 70 আসনে যেখানে এনসিপি প্রার্থী পাবে না, তারা ভোট দিবে কাকে? সেখানে এনসিপির কম হোক বেশি হোক কিছু ভোট তো ছিল, বা যিনি নমিনেশন কিনেছে সেই একটা ভোট হলেও তো ছিল, তারা ভোট দিবে কাকে? এর কোনো সমাধান আছে? গণ অধিকার পরিষদ দুইটা আসনের লোভে 298টা আসনের কবর দিয়ে দিল, প্রার্থী কেউ চিনতে পারল না, ভোট দিবে কাকে? Hit the point number 4। এই যে এনসিপি এবং গণ অধিকার পরিষদ নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তারুণ্যের রাজনীতির স্লোগান তুলে তুলে শেষ পর্যন্ত এসে সেই প্রতিষ্ঠিত এবং পরিবারতন্ত্রের রাজনীতির কাঁধেই ভর করেছে। এমপি হওয়ার প্রতিযোগিতায় দাঁড়ে দাঁড়ে তারা দৌড়াচ্ছে। তার মানে এর দ্বারা এটাই প্রমাণিত হলো যে বাংলাদেশের রাজনীতি মানেই হলো পরিবারতন্ত্রের প্রতিষ্ঠিত সেই দুই বাইনারির রাজনীতি, বিএনপি এবং আওয়ামী লীগ। এর বাইরে বাংলাদেশে আসলে রাজনীতি বলতে কিছু নেই। আর জামাত যে আছে তিনি তো আন্ডারগ্রাউন্ড পলিটিক্স, ওই যে ওসমান হাদির ভাষায় রিমোট কন্ট্রোল, পরিস্থিতি ভালো বুঝলে রিমোট কন্ট্রোলে প্রেস করে সামনে আসে, আবার পরিস্থিতি খারাপ দেখলে তারা গা ঢাকা দিয়ে আন্ডারগ্রাউন্ডে চলে যায়। আর তাছাড়া জামাত তো বাংলাদেশপন্থী কোনো রাজনৈতিক দলও না। তাহলে বাংলাদেশ মানি বিএনপি, বাংলাদেশ মানি আওয়ামী লীগ। যদিও আওয়ামী লীগ এখনকার সময়ে আউট অফ পলিটিক্সে আছে, বাট বাংলাদেশের এখন যে রাজনৈতিক সিচুয়েশন, তাতে তো বলা যায় যে আওয়ামী লীগ অবশ্যই এখানে ঘুরে দাঁড়াবে। আওয়ামী লীগের রাজনীতি আবার ফিরে আসবে, হতে পারে সেটা টুডে অর টুমোরো, খুব দ্রুত হতে পারে, সময় সাপেক্ষ বিষয় হতে পারে, বাট আওয়ামী লীগ এখানে ফিরে আসবে, আওয়ামী লীগের রাজনীতি আবার সেই পূর্বের দাপটই চলবে। কারণ নতুন বন্দোবস্ত বলতে তো কিছু নেই, যারা স্বপ্ন দেখিয়েছে টোটালটাই তো বেইমানি করেছে, সাধারণ জনগণের সাথে বেইমানি করেছে আমি বলবো। পয়েন্ট নাম্বার 5, এই যে অভ্যুত্থান পরবর্তী সময় থেকে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন স্বপ্ন দেখানো, নতুন রাষ্ট্র কাঠামোর স্বপ্ন দেখানো, মানুষকে যেই যেই শব্দগুলো তারা বলেছে, যেই আশ্বাস দিয়েছিল, এগুলোকে কি ভণ্ডামি এবং বেইমানি ছাড়া আর কিছু বলা যায়? সর্বশেষ পয়েন্ট নাম্বার 6, এনসিপি জামাতের সাথেই যুক্ত হোক, তাহলে একটা মেসেজ অন্তত পাওয়া যাবে যে ঘরের ছেলে ঘরে ফিরে গেছে। অভ্যুত্থানকালীন সময়ে আমরা শুনতে পাচ্ছিলাম না যে অভ্যুত্থান যারা করতেছে তারা অমুকের নাতিপুতি বা অমুকের পৃষ্ঠপোষকতাই এগুলো করতেছে, সেই পরিচয়টা মানুষের কাছে প্রকাশ পাবে যে এই ছেলেপেলেগুলোর বাবা মা আসলে কারা।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সে সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।